আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ পথ আগুনের খুন্দা মাখিয়া আজকে যত বঙ্গিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বঙ্গিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হারামের বিস্মাখাতের বুকে বিধে দে যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হারা মেরি বিষ্মা খাতে বুকে বিঁধে দে চল্বে আগুন উঠবে তুফান লড়বে নবিন তুলবে নিশান বাতা মিঠে উঠেছে দে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 বক্ষ হতে রক্ত ছরে তপ্ত বারুদে গ্রহের আগুন তে বক্ষ হতে রক্ত ছরে তপ্ত বারুদে দহেরা গুন্তে জালিয়ে ওই যে সি মন্তে বদ্ধ দূর লৌহ কপট মারে লাথি হেচকা দে টান রক্ত ললো হ্যাঁ দে রক্ত আজকে যত বঙ্গলিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বঙ্গলিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে